বক্সের ঘরে লিখে জানাবেন। আমার কাছে অনেক বেশি পরিমাণে অ্যাট্রাকটিভ লেগেছে এবং অনেক বেশি পরিমাণে জোশ লেগেছে পুরোটা দেখতে। আপনি যদি পুরোটা দেখে থাকেন তাহলে এই বিষয়ে মন্তব্য আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। এবং আমি বিপি ইমরানকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিতে চাই, এরকম সুন্দর করে অভিনয়ের মাধ্যমে কারো নাম উচ্চারণ না করেও যে প্রতিবাদ করা যায় বা কাউকে লজ্জা দেওয়া যায়, সেটা আসলে বিপি ইমরান দেখিয়ে দিয়েছে এবং তার দ্বারাই এটি কিন্তু সম্ভব হয়েছে। আসলে সিনিয়র একজন কন্টেন্ট ক্রিয়েটরের গুণ হচ্ছে এগুলোই। সে এখন মোটামুটি ভালো ব্যবসা বাণিজ্য নিয়ে নিয়েছে। আলম হাসানের মতো এরকম বউ ব্যবসার উপরে কিন্তু সে নির্ভরশীল না। বারবার বিয়ে করে একটা একটা করে বউ নিয়ে এসে তারপর হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে, টাকা কামাবে, এই ধান্দা কিন্তু সে এখন আর নাই। সে বলেছে যে তার একটাই বউ এবং জীবনে একটাই বউ থাকবে এবং একটাই বিয়ে তার হওয়া উচিত, সকলেরই একটাই বিয়ে হওয়া উচিত, এমনটাই কিন্তু সে বলেছে। দর্শক, এ বিষয়ে আপনি শুনে নিয়েছেন। তো আমি আবারও ভিডিও শেষে বলতে চাই, বিপি ইমরানকে আমি আবারও ধন্যবাদ দিতে চাই এরকম সুন্দর একটি ভিডিও আমাদেরকে দেখানোর জন্য, উপহার দেওয়ার জন্য। দর্শক, আপনাদের কাছে বিপি ইমরানের <clears throat> ভিডিওটি কেমন লেগেছে সেটি আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সর্বোপরি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।